আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وأصحابه أجمعين. أما بعد। সম্মানিত শ্রোতামণ্ডলী, আজকের আলোচ্য বিষয় হচ্ছে এবাদতের অন্তর্ভুক্ত হল আকাঙ্ক্ষা, আল্লাহর দিদার কামনা করা। এ মর্মে মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেন, فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا। অর্থাৎ কাজেই যে ব্যক্তি তার প্রতিপালকের সঙ্গে সাক্ষাতের আশা করে সে যেন সৎ আমল করে আর তার প্রতিপালকের এবাদতে কাউকে শরিক না করে। সূরা কাহাফ 110 নম্বর আয়াত। এ এবাদতের ক্ষেত্রে কতিপয় উপদেশ। ক, হে আল্লাহর বান্দা, আপনার রবের প্রতি ভালো ধারণা পোষণ করুন, যাতে আপনি আপনার কল্যাণ অর্জন করতে পারেন এবং আপনার রবের প্রতি খারাপ ধারণা পোষণ করবেন না। ওয়াসিলা রাজিয়াল্লাহু তাআলা আনহু এর হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال الله عز وجل أنا عند ظن عبدي بي فليظن بي ما شاء। অর্থাৎ আমি আমার বান্দার আমার প্রতি ধারণার মাঝে, অতএব সে আমার প্রতি যেমন ইচ্ছা ধারণা করুক। হাকিম, হাদিস সহি। আবু হুরায়রা রাজিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال الله عز وجل أنا عند ظن عبدي بي إن ظن بي خيرا فله وإن ظن شرا فله। অর্থাৎ আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দার আমার প্রতি ধারণা সাপেক্ষে, অতএব সে যদি আমার প্রতি ভালো ধারণা পোষণ করে তবে তা তার জন্য, আর যদি সে আমার প্রতি খারাপ ধারণা পোষণ করে তবে তা তার জন্য।
আহমদ, হাদিস সহি। খ, আল্লাহর সাক্ষাৎ চাইলে আল্লাহ আপনার সাক্ষাৎ চাইবেন। আল্লাহর সাক্ষাৎ পছন্দ করবেন না, তাহলে আল্লাহ আপনার সাক্ষাৎ অপছন্দ করবেন। যেমন আবু হুরায়রা রাজিয়াল্লাহ তাআলা আনহু বর্ণিত হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বাল আল্লাহ ইদা আহাব্বা আবদি লিকাই আহবাবতু লিকাআহু ওয়া ইদা কারিহা লিকাই কারিহতু লিকাআহু। অর্থাৎ আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা যদি আমার সাক্ষাৎ পছন্দ করে তবে আমি তার সাক্ষাৎ পছন্দ করি, আর যদি সে আমার সাক্ষাৎ অপছন্দ করে তবে আমি তার সাক্ষাৎ অপছন্দ করি। বুখারী। গ, যদি আপনি আল্লাহর সাক্ষাৎ লাভ করতে চান তবে আপনি সৎ আমলের দ্বারা আল্লাহর নৈকট্য অর্জন করুন, যাতে তিনি আপনার নিকট হন, যাতে আপনাকে প্রত্যেক ভালো কর্মের তৌফিক দান করেন ও সাহায্য করেন। যেমন আনাস রাজিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিসে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা তাকাররাবাল আবদু ইলাইয়া শিবরান তাকাররাবতু ইলাইহি যিরাআন ওয়া ইদা তাকাররাবা মিন্নি যিরাআন তাকাররাবতু মিনহু বাআন ওয়া ইদা আতানি মাশিয়ান আতাইতুহু হারওয়ালাতান। অর্থাৎ আল্লাহ বলেন যে বান্দা যখন আমার দিকে এক বিঘত অগ্রসর হয়, আমি তার দিকে এক হাত অগ্রসর হই। যখন সে আমার দিকে এক হাত অগ্রসর হয় তখন আমি তার দিকে এক বাহু প্রশস্ত পরিমাণ অগ্রসর হই, এবং যখন সে আমার দিকে হেঁটে আসে আমি তার নিকটে দৌড়ে আসি। বুখারী। আজকে এ পর্যন্তই। ওসল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়াসাল্লিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।